নমস্কার, ট্রাইব টিভি বাংলা সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে অঞ্জন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এই মুহূর্তে বড় একটি খবর সামনে আসছে, এপিডিআর এর কোনো রেজিস্ট্রেশন নেই, কলকাতা বইমেলায় স্টল দেওয়ার অনুমতি দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চ। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রিমিক মাঝি ফোন কলে। রিমিক, ঠিক কি ঘটেছে, কেন কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চ এই অনুমতি দিলেন না, কি জানতে পারছো?
একদমই দেখো, এপিডিআর গত সপ্তাহখানেক আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের বিরুদ্ধে যে তাদেরকে কলকাতা বইমেলায় এবছর স্টল দেওয়া হচ্ছে না, দেওয়া দেওয়া হবে না, এবং তারা প্রতি বছর কলকাতা বইমেলায় স্টল দেয় এবং কিন্তু এবছর তাদের দেওয়া হচ্ছে না, এবং স্টল বন্টনের বেনিয়মের অভিযোগ তুলে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং সেই মামলা তারা উঠেছিল হচ্ছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। গত দশই জানুয়ারি এই মামলার শুনানি হয়েছিল এবং বিচারপতি অমৃতা সিনহা যেটা নির্দেশ দিয়েছিলেন যে যে তাদেরকে যে স্টল দেওয়া হচ্ছে না সেটাই, এবং যে এপিডিআর যে অভিযোগ তুলেছিল বেনিয়মের অভিযোগ স্টল বন্টনে এবং তাদের স্টল দেওয়া হচ্ছে না, সেই আবেদন খারিজ করে দিয়েছিল। এপিডিআর এর দাবি ছিল যে যতদিন পর্যন্ত না এই মামলার শুনানি শেষ হচ্ছে ততদিন স্টল বন্টন স্থগিত রাখা হোক। সেই মামলার রায়তে গত দশই জানুয়ারি জাস্টিস সিনহার সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল যে এটাকে এই মামলাটা খারিজ করে দিয়েছিল এবং যেটা এপিডিআর দাবি করছে যে তারা প্রতি বছর বুক বুক ফেয়ারে তারা স্টল দেয়, যেহেতু এবছর এই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশকে বইমেলায় অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা সেই নিয়ে কেন্দ্রের সরকার যতক্ষণ না গ্রিন সিগন্যাল দিচ্ছে ততক্ষণ বাংলাদেশকে বইমেলায় স্টল দেওয়া হবে না বলেই পাবলিশার বুক সেলার্স গিল্ড যেটা জানিয়েছিল এবং তার বিরোধিতা করেছিল হচ্ছে এপিডিআর। তাদের বক্তব্য সেই কারণেই তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে এবছর স্টল দেওয়া হচ্ছে না। সেই মামলার রায়তে কিন্তু গত দশই জানুয়ারি অমৃতা সিনহা তাদের এই মামলাটা খারিজ করে দিয়েছিল। তারা পরিষ্কার বলেছিল এপিডিআর এর কোনো রেজিস্ট্রেশন নেই, আইনি বৈধতা নেই এবং যেহেতু publisher book book sellers guild একটা স্বতন্ত্র সংস্থা, তারা তাদের মতো করে নিয়ম করে যে কোনো কিছু করতেই পারে, তাই তাদের এই আবেদন খারিজ করে দিয়েছিল।
আচ্ছা,
তাই সিঙ্গেল বেঞ্চের অর্থাৎ জাস্টিস সিনহার সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশকে অর্থাৎ এপিডিআর কে স্টল দেওয়া যাবে না বইমেলায় অনুমতি না দেওয়ার এই রায়কে, জাস্টিস সিনহার সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে আজকে কিন্তু এপিডিআর এর পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় তারা এবং মামলা দায়েরের অনুমতি চায়। প্রধান বিচারপতি মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী সোমবার কিন্তু এই মামলার শুনানি হবে। অঞ্জন।
অনেক ধন্যবাদ রিমিক। এই বিষয়ে এই এই মুহূর্তে বড় যে খবর দিকে সামনে আমাদের নজরে থাকছে, এপিডিআর এর কোনো রেজিস্ট্রেশন নেই, কলকাতা বইমেলায় স্টল দেওয়ার অনুমতি দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চ মামলাটি খারিজ করে দিয়েছিলেন। এবার সেই নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ করে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ এপিডিআর। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। আগামী সোমবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে, নজর থাকছে।